আশরাফুল কিন্তু এবারে বদলি খেলোয়াড় হিসেবে খেলছে কর্নারে। আশরাফুল এবং রাশেদ দুজনের মধ্যে কিন্তু দুই কর্নারে যথেষ্ট ভালো বোঝাপড়া রয়েছে। দেখা যাক তাদের সেই বোঝাপড়ায় তারা কতটা সফল হতে পারে। মাঝে কিন্তু সেই ক্যাচার বিপুল রয়েছে, গামছা রবিও রয়েছে। টাইম আউট, তাকে ফিরে যেতে হবে। গেলেন ফিরে, সেই বামাতি শরীফুল এখন যাচ্ছেন আক্রমণে। বামাতি শরীফুল, দেখা যাক কি হয়। বাসি হয়ে যাওয়ার পরে তাকে আউট করা হয়েছে। মেবি এই রেডার আউট হবে না। তুমি এখানে একটা কথা আছে কিন্তু, বাসি হয়ে গেছিল, ভিতর থেকে টাচ করে আসার পরে বাসি হয়ে গেছিল। যাই হোক, রেফারির সিদ্ধান্ত এখানে চূড়ান্ত হবে। খেলার সঠিক নিয়মটা কিন্তু রেফারি জানে, বিধায় সেটাই মানতে হবে। আক্রমণে রিয়াদুল, রিয়াদুল কিন্তু ঝোড়ো গতিতে আক্রমণ করে থাকে মাঝে মধ্যে, একেবারে ঝটিকা অভিযান চালিয়ে অনেক সময় সফল হয়ে যান। আমরা কি সেরকম কিছু দেখব? সুপ্রিয় দর্শক, অপেক্ষায় রইলাম এই প্রশ্নের উত্তরে কি হয় সেটা দেখার জন্য।
ইমরান মঞ্চে দেখা করুন। ইমরান কমিটির ইমরান মঞ্চে দেখা করুন।
জিহাদ নাকি ফায়ার সার্ভিসে কর্মরত আছেন, ফায়ার সার্ভিসের খেলোয়াড়। যাই হোক, একটি তথ্য আমাদের একজন দর্শক রুবেল উকিল জানিয়ে দিলেন, ধন্যবাদ রুবেল উকিলকে। দীর্ঘ সময় কিন্তু এবং সময় শেষ হয়ে গেছে বলতে না বলতে মনে হচ্ছিল সময় শেষ হওয়ার মতো। যাচ্ছেন বিমান ইকবাল, লম্বা দেহের অধিকারী। আমরা কিন্তু অতিরিক্ত সময়ে সেই মুরব্বীকে আর দেখছি না। অতিরিক্ত সময়ের খেলাটা কিন্তু অনেক হিসেবি খেলা, একটু ভুল করলেই কিন্তু পরাজয় বরণ করতে হবে। দেখা যাক, আজকের হট ফেভারিট একটা টিম কিন্তু ওই রিয়াদুলদের টিমের এগেনস্টে ভালো তেমন ভালো কোনো পারফরমেন্স দেখাতে পারেনি এবং বলতে বলতে সেই সজীবকে কিন্তু আউট করে রাখলেন বিমান ইকবাল। একটি পয়েন্টের ঘাটতি হলো বিজিএম দলের, অপরপক্ষে পরিপূর্ণ পয়েন্ট নিয়ে মাঠে রয়েছে বাসুরি সেভেন স্টার টিম। জানি না পয়েন্টের ফাঁদে কারা পড়বে। রিয়াজ শিকদার আক্রমণে। প্রচন্ড গরমের মধ্যে কিন্তু একটু স্বস্তি দিচ্ছে আমাদের ট্রাভেলার মিজান ভাই। আমাদের মাথার উপরে ড্রোন চলছে। না না, ড্রোন হামলা নয়, ড্রোন হামলা বললে মনে হবে যেন ইসরায়েল আর লেবাননের যুদ্ধ, সেটা অবশ্য এখানে হচ্ছে না। এখানে হচ্ছে বিজিএম এবং বাসুরি সেভেন স্টারের মধ্যে যুদ্ধ, সেটি আমরা উপভোগ করছি এই কাউখালীবাসী। শিকদার রিয়াজ, সময় শেষ, ফিরে যেতে হলো, কোনো সফলতা নেই। আগের বারে কিন্তু এই বিমান ইকবাল যাচ্ছেন, ইনি কিন্তু আগের বারে একটি পয়েন্ট অর্জন করে এসেছেন, যে কারণে প্রতিপক্ষের পয়েন্টের ঘাটতি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দুই দুটি পয়েন্টের ঘাটতি তাদের এই মুহূর্তে। এদিকে বাসুরি বিজিএম বাসুয়ারি সেভেন স্টারের পরিপূর্ণ পয়েন্ট মাঠে রয়েছে এখনো। মুরব্বিকে আমরা এখনো দেখছি না মাঠে, তার বদলে আরেকজন খেলোয়াড়কে আমরা মাঠে লক্ষ্য করছি। কাকে ছোবল মারবে, অত্যন্ত ঠান্ডা মাথায় ছোবল মারেন কিন্তু এই বিমান ইকবাল। কেউ বুঝতে পারবে না যে কখন কাকে ছোবল মারবে, ধারণায়ও আসে না। টাইম শেষ, ফিরতে হবে, কোনো পয়েন্ট নেই। যাচ্ছে কিন্তু, সময় শেষ, অর্ধেক খেলা শেষ হলো, 5 মিনিট আর 5 মিনিট রয়েছে।